x এর মান নির্ণয় করা এই দুটি অঙ্কের ক্ষেত্রে এই x এর মান নির্ণয় করতে বলেছি। এখানে প্রথম অঙ্কতে এই log x base x, এই এখানে log দুই নম্বর করে log base x এর মান নির্ণয় করতে বলেছি। আমরা যদি প্রথম অঙ্কটা লিখি, এই অঙ্কটা, তাহলে এই এক নম্বর অঙ্কটা যদি লিখি আমরা আসে log এরকম বেস x পাওয়ার এই 25, উপরে হচ্ছে 25 সমান সমান আমরা লিখতে পারি এই এর মান হচ্ছে এখানে 2 সমান 2 এটা আছে, বা এটা সমান আমরা লিখতে পারি সমান বা এই 25 সমান, এই 25 সমান আমরা লিখতে পারি এই x to the power 2 2 এটা। তাহলে এই আমরা যদি লিখি বা এই 25-এর যদি আমরা উৎপাদক বের করি বা গুণনীয়ক বের করি তাহলে আসে এই 5 to the power 2 2 is equal to আসে এই x to the power 2, x to the power 2। তাহলে উভয় দিকে যদি আমরা বর্গমূল করি বা পাওয়ারে পাওয়ারে যেহেতু সমান তাহলে পাওয়ার পাওয়ার আমরা ক্যান্সেল করতে পারি, বা বর্গমূল করলে আসে কি এই x সমান আমরা লিখতে পারি, সুতরাং এই x সমান আসে 5 5। তাহলে নির্ণয় সমাধানে এই এক নম্বর অঙ্কটার জন্য আসে 5 x equal to এখানে এই x equal to 5। এরপরে আমরা যদি দ্বিতীয় অঙ্কটা লিখি, দুই নম্বর অঙ্কটা, এই দুই নম্বর অঙ্কটা যদি লিখি log x base, এই x base 1/16, আমরা যদি 1/16 লিখি, 1/16 is equal to -2 -2 এটা এই 1/16 সমান আমরা লিখতে পারি এই এক্সটা এদিকে যাবে এর পাওয়ার হয়ে যাবে, বা আমরা লিখতে পারি বা এই 1/16 is equal to 1/16 আমরা সূত্র অনুসারে লিখতে পারি। তাহলে এই x to the power -2 -2 আসে, বা আমরা যদি লিখি বা এই 1/4 স্কোয়ার এটা লেখা যায় একই সমান আসে এই x to the power আমরা যদি একই রং রাখি এই x to the power -2, এখানে এই -2 -2 একই রং রাখলাম। তারপরে আমরা লিখতে পারি এই 4কে লেখা যায় বা এই 4 to the power -2 লেখা যায়, 4 to the power -2 সমান আমরা লিখতে পারি এই x to the power, এই x to the power -2, আমরা উভয় দিকে যদি পাওয়ার সমান এই -2 এখানেও -2, সুতরাং আমরা x সমান লিখতে পারি, সুতরাং এই x সমান আসে 4 4। তাহলে নির্ণয় সমাধান এই x is equal to 4, এটা হচ্ছে কি এই x এর মান।